নমস্কার, আমি ডক্টর অনির্বাণ চক্রবর্তী। আজকের আলোচনাটা আমি করব যে ভাত আপনি কীরমভাবে খাবেন যাতে আপনার ভাতও খাওয়া হলো, এদিকে ব্লাড সুগারটাও খুব একটা বাড়লো না। এবার আমি আপনাদের একটু বেসিক একটু কিছু আইডিয়া দিয়ে দেব যে ভাত খেলে সুগার কেন বাড়ে, সুগার ইটসেলফ কেন বাড়ে। কিন্তু আপনার দায়িত্ব হচ্ছে যে আপনি আমার কথাগুলো শুনবেন এবং খাবার আগে ব্লাড গ্লুকোজ টেস্ট করবেন আর খাবার দু ঘন্টা পরে ব্লাড গ্লুকোজ টেস্ট করবেন, করে দেখবেন যে পিপিটা মানে খাওয়ার পরেরটা ওয়ান ফর্টি থেকে ওয়ান সিক্সটির মধ্যে থাকছে কিনা। যত কম থাকে তত ভালো। এবার এই টিপসগুলো যদি ফলো করেন আর যদি দেখছেন যে কমে যাচ্ছে তাহলে সেটাকেই মেনটেন করবেন, আর যদি দেখছেন যে কমছে না তাহলে আপনি কমেন্টে লিখে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। এমনিতেও আপনি কমেন্টে লিখে আমাকে জানাবেন যে আপনার ব্লাড গ্লুকোজ কতটা কমলো আমার এই কথাগুলো শুনে। তাহলে সবার আগে বুঝতে হবে যে ভাত খেলে আপনার ব্লাড গ্লুকোজ বাড়বে, এটাতে কোনো সন্দেহ নেই। ভাত মানে আপনাকে মনে করতে হবে আপনি সীতাভোগ খাচ্ছেন। এবার যতটা সীতাভোগ খাবেন তত পিপি বাড়বে। অনেক পেশেন্টই থাকে তাদের ফাস্টিং কম কিন্তু পিপি অলওয়েজ বেশি, because তাদের সীতাভোগের পরিমাণটা আর কমানো যাচ্ছে না। তাহলে প্রথম কথা হচ্ছে ভাতের পরিমাণ যত কমাবেন তত পিপি কমবে। আপনার কাজ হচ্ছে পিপি যেন ডেঞ্জারাস লেভেলে না থাকে, because পিপি যেই ওয়ান ফর্টি ওয়ান সিক্সটির বেশি হয়ে যায় অমনি আপনার বডিতে ড্যামেজ শুরু হয়ে যায়। ওই ড্যামেজের এফেক্ট আপনি এখন পাবেন না, পাবেন আজ থেকে দশ পনেরো কুড়ি বছর পরে গিয়ে। যাতে তখন গিয়ে ড্যামেজটা না হয় তাই এখন থেকে আপনাকে ওয়ান ফর্টি ওয়ান সিক্সটির মধ্যে রাখতে হবে, আরও কম হলে আরও ভালো। ঠিক আছে, তাহলে প্রথম আইডিয়া হচ্ছে যে ভাতের পরিমাণ কমিয়ে সবজি, স্যালাড, মাছ, মাংসের পরিমাণ বাড়ানোর চেষ্টা করতে হবে। কিন্তু ভাত তো সম্পূর্ণ বন্ধ করা ডিফিকাল্ট, সবাই তো পারবে না। যে পারবে তার ব্লাড গ্লুকোজ এমনিই কমে যাবে, কিন্তু যে পারবে না সে কি করে ভাতটা খাবে যাতে তার এই খাবার পরে পিপিটা খুব না বাড়ে। তাহলে বুঝতে হবে যে ভাতের মধ্যে দুরকম স্টার্চ থাকে, একটা হচ্ছে অ্যামাইলোজ, একটা অ্যামাইলোপেকটিন। আমি খুব একটা ডিটেলসে যাব না, ডিটেলসে গিয়ে সায়েন্টিফিক আলোচনা করে লাভ নেই। খালি এটা মনে রাখবেন যে যে ভাতটা গলা গলা সেই ভাতটা খেলে সুগার বেশি বাড়ে, যে ভাতটা ছাড়া ছাড়া হয় ঝুরঝুরে সেটা খেলে সুগারটা একটু পরে বাড়ে, ইমিডিয়েটলি বাড়ে না। তাহলে সেটা আপনার জন্য একটু বেশি ভালো। তাহলে কি করতে পারেন আপনি? আপনি এমন ভাত খাবেন যেটা ঝরা ঝরা বা ঝুরঝুরে, গলা গলা নয়।
দ্বিতীয় যেটা করতে পারেন, যে ভাতটা আগের দিন রাতে যদি বানিয়ে রাখেন এবং তার কিন্তু ফ্যানটা গেলে দিতে হবে। ওই ফ্যান শুদ্ধ ভাত দিলে তাতে কিন্তু প্রায় থার্টি পার্সেন্ট স্টার্চ বেড়ে যায়। সুতরাং আপনাকে ফ্যানটা গেলে চেষ্টা করতে হবে ঝুরঝুরে ভাতটাকে ফ্রিজে ঢুকিয়ে রাখতে ওভারনাইট, তাহলে স্টার্চটা রেজিস্ট্যান্স স্টার্চ হয়ে যায়, তার ফলে ওটা রিলিজ হয় পরে, তাই ব্লাড গ্লুকোজ বাড়বে, বাট পরে বাড়বে, ইমিডিয়েট স্পাইকটা হবে না। তাহলে আপনি কি করতে পারেন, আগের দিন রাতে ভাত বানিয়ে ঝুরঝুরে ভাত ভালো করে ফ্যানটাকে গেলিয়ে ফ্রিজে রেখে দিলেন, পরের দিন বের করে গরম করে খেলেন। দ্বিতীয় যেটা করতে পারেন, যেটাকে বলে কোটিং অন কার্বস, মানে বাঙালিদের একটা সিস্টেম আছে যে বাঙালিরা খাবার শুরু করে শুক্তো দিয়ে। এটা কিন্তু জেনে বা না জেনে খুব ভালো আইডিয়া। যদি আপনি খালি পেটে, মানে ভাত খাওয়ার আগে শুধু একটু শুক্তো খেয়ে নেন বা একটু স্যালাড খেয়ে নেন, তাহলে সেটা আপনার পেটে গিয়ে একটা কোটিং ফেলে দেয় ফাইবারের, তার ফলে ভাতটা একটু দেরি করে অ্যাবজর্বড হয়, তারপরে গ্লুকোজ স্পাইকটাও একটু কম হয়। তাহলে কি করবেন, শুক্তো বা যে কোনো তরকারি বা যে কোনো স্যালাড ভাত খাওয়া শুরু করার আগে একটু শুধু শুধু খেয়ে নেবেন। অনেকে বলে, এবং এটা সায়েন্টিফিক্যালিও প্রুভেন, জেসি ইনচস্ট বলে একটা ফ্রেঞ্চ বায়োকেমিস্ট আছে, এই ব্যাপারে খুব ফেমাস, ও এটা নিয়ে অনেক রিসার্চ করেছে। তাতে যেটা বোঝা গেছে যে যদি আপনি অ্যাপেল সাইডার ভিনিগার এক চামচ এক গ্লাস জলে ঢেলে খাবার শুরু করার আগে খান, তাহলেও আপনার গ্লুকোজ স্পাইকটা কম হবে। তাহলে এই দু তিনটে টিপস, মানে আপনি এক গ্লাস জলে এক চামচ অ্যাপেল সাইডার ভিনিগার দিয়ে ওটা খেলেন, তারপরে এক বাটি শুক্তো খেলেন বা স্যালাড খেলেন, তারপরে ভাত খেতে শুরু করলেন। কীরম ভাত? যেটা আগের দিন বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলেন, তারপরে গরম করে খেয়েছেন, এবং যেটা ঝুরঝুরে। যদি এগুলো করেন তাহলে দেখবেন ভাত থেকে যা গ্লুকোজ স্পাইক হতো তার থেকে অনেক কম গ্লুকোজ স্পাইক হবে। কিন্তু ভাতের পরিমাণটা আপনাকে ততটাই রাখতে হবে যতটা রাখলে পিপিটা ওয়ান ফর্টি থাকছে। যদি আপনার আজ থেকে পনেরো কুড়ি বছর পরেও ভালো থাকার ইচ্ছা থাকে। আর যেটা করতে পারেন, যে ভাত যেটা বানাবেন সেটাকে ভাত না বানিয়ে যদি আপনি অনেকগুলো, এখন তো শীতকাল, গাজর, বিট এগুলো পাওয়া যায়, মটরশুঁটি, বিনস, এগুলো দিয়ে যদি একটু ফ্রাইড রাইস বানিয়ে দেন একটু ঘি দিয়ে, তাহলে ভাতের মধ্যে একটা গুড ফ্যাটের কোটিং হবে এবং তার সঙ্গে ফাইবার ঢুকবে। তাহলে যে পরিমাণে ফ্রাইড রাইস খাবেন তার মধ্যে অনেকখানি যদি ভেজিটেবলস থাকে, তাহলে ভাতের পোর্শনটা অ্যাকচুয়ালি কম হচ্ছে, ফ্রাইড রাইসের পোর্শনটা এতটা হলে ভাতটা এতটা হচ্ছে, তাহলে খারাপ জিনিসটা কম হচ্ছে, কিন্তু আপনি খাচ্ছেন এতটাই ফ্রাইড রাইস, সেটা কিন্তু আপনার জন্য বেটার। তাহলে কি করবেন, সামারি হচ্ছে এই যে খাবার শুরু করার আগে পারলে একটু অ্যাপেল সাইডার ভিনেগার, পারলে একটু শুক্তো বা স্যালাড, তারপরে ভাতটা যেরকমভাবে বললাম সেরকমভাবে বানিয়ে, ভাতের জায়গায় ফ্রাইড রাইস হলে আরও ভালো। আর সব কিছু করার পরে খাওয়া হয়ে গেল, এইবার আপনি ঘরের মধ্যে দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট পায়চারি করলেন, কাজ করলেন, একটু ঘর গোছালেন, যাই হোক একটু হাঁটা চলা নড়াচড়া যদি করেন, তাহলে এই যে ভাত থেকে যে গ্লুকোজটা বেরোবে সেটা ওই মাসেলের নড়াচড়ার কাজেই লেগে যাবে, ব্লাড গ্লুকোজটা বাড়াবে না। তাহলে খাবার আগে কিছু স্টেপ, খাবারের সময় কিছু স্টেপ, খাবারের পরে কিছু স্টেপ, এবং রেজাল্ট দেখাবে পিপি ব্লাড গ্লুকোজ। আপনি আমাকে কমেন্টে জানান যে কতটা দিয়ে শুরু করেছিলেন আর কত অবধি কমাতে পেরেছেন। যদি চেষ্টা করেন আমি যে উপায়গুলো বলছি, বাড়িতে বসে বিনা পয়সায় দেখবেন ম্যাজিকের মতো রেজাল্ট পাবেন। ভালো থাকবেন। আর এই টিপসগুলো খালি নিজের কাছেই রেখে দেবেন না, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এদের সঙ্গে শেয়ার করুন। তাদের সুগারের রোগ হোক না হোক, এই টিপসগুলো মেনটেন করলে সববার উপকার হবে। ভালো থাকবেন।